Joyguru. আজকের আমরা এই ভিডিওতে যে টপিকটার উপর alochana করতে চলেছি সেটি হচ্ছিল এমনই একটা বিষয় যেখানে আজকে আমরা শুনব। আমরা দেখবেন কিছু কিছু ক্ষেত্রে শুনে থাকি কিংবা হয়তো নিজেরাও দেখা যাবে বলে থাকি যে তিনি যেমনটা চেয়েছেন ঠিক তেমনটা তো হয়ে ওঠা কঠিন, তাহলে তাকে কিভাবে খুশি করব, তাই না? অর্থাৎ তাকে তাহলে কিভাবে আমি মেনে চলবো কাঁটায় কাঁটায়। আজকে আমরা এই বিষয় নিয়েই এমনই কিছু কথা জানব যা আমাদের জীবন চলনার ক্ষেত্রে ঠাকুরের এই কথাগুলি আমাদের কিন্তু জানা প্রয়োজন। অর্থাৎ তিনি এই বিষয় সম্বন্ধে যেসব কথা বলেছেন আর এই বিষয় রিলেটেড যে কথাগুলি, আর তার সাথে তো পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের কিছু কথা তো থাকবেই, যা আমাদের প্রতি প্রত্যেকেরই কিন্তু জানা দরকার। আর তার সাথে আমরা আরও এমন একটা কথা জানব যা হচ্ছে হলো যে সময়টা আপনারা দেখেছেন, অর্থাৎ এই যে হবিষ্যান্ন উপলক্ষে যে কয়েকটা জিনিস আমাদের যে পালন করতে হয়, তো তার মধ্য থেকে এমন একটা জিনিস যেটা আমাদের সেই সময় কিন্তু করা দরকার, তা কি? আর সেই যে করাটা কেমনভাবে করা দরকার তাও আমরা যতটা সংক্ষেপে পারা যায় শোনার চেষ্টা করব। তো যাই হোক, আজকের এই আলোচনাটি এবারে আমি শুরু করব। শুরু করার আগে আপনাদের কাছে শুধু একটি কথাই অনুরোধ করছি, ভিডিওটিতে আপনারা সম্পূর্ণভাবে যুক্ত থাকার চেষ্টা করবেন। আশা করি দিলে আজকের এই যেই টপিকটি আপনারা দিলে নিঃসন্দেহেই বুঝতে পারবেন। আমরা ঠাকুরকে ধরে যে জীবনে চলার কথা বলি, এই চলার পথে আমাদের নিজেদের করণীয় কি, আগে এইটা আমরা কবেও ভেবে দেখেছি? এই নিজেদের করণীয়র কথাই যখন আসে তখনই দেখবেন আমরা একটা কথা বলে থাকি না যে পিছু টান, অর্থাৎ ওই পিছন দিকে তখন টানটা পড়ে, মানে তখন একটা পিছিয়ে যাওয়ার একটা ধান্দা মনে চলে। সেই মুহূর্তে আর নিজেকে আমি প্রকাশ করতে চাই না যে আমি কেমন, আমি কতটা তার হয়ে উঠেছি, যা একটা স্বাভাবিক ব্যাপার যে আমি সবার সামনে কেন বলতে যাব, তাই না? আমি আমার মতন করব। ঠাকুর একদিন এই বিষয়ে বলছেন, প্রত্যেককে কিন্তু সম্মান দিতে শিখতে হয়, কোন জায়গায় কেমন কথা বলা দরকার তাও কিন্তু জানতে হয়।
একটা লোকের হয়তো একটা খারাপ গুণ আছে, তার মানে এই না যে সেই গুণটাকে আমি গেয়ে গেয়ে বেড়াবো চারিদিকে, সবার সামনে আমি তা গাইতে বসবো না। তার কারণ যদি তা করি তাহলে কিন্তু লোকটার আমার আপন হয়ে উঠতে পারবে না। আর যদি সে আপন না হয়ে উঠলো, তার মানে এখনও আমার মধ্যে কিন্তু ঠাকুর ধরে চলা সার্থক হয়নি। তার কারণ তিনি চেয়েছেন সেই মানুষ, আর আমি কি করলাম না, সেই মানুষটাকেই আমি আমার জীবনে স্থান দিতে পারলাম না, আমার জীবন থেকে তাকে আলাদা হয়ে যেতে হলো। যার যদি দোষটা দেখা যায় তাহলে কার? না আমার নিজেরই, তার কোনো কিছু ভুল নেই, তাই না? তার খারাপ গুণ আছে, তাকে তো আলাদাভাবেও তো বলা যেতে পারতো। ঠাকুর এসব সম্বন্ধে বহু কথাই বলেছেন, কিন্তু আমরা দেখবেন কি করি, এই বৃত্তি প্রবৃত্তির কাগজে পড়ে হোক বা যেভাবেই হোক না কেন, একটু যদি এদিক ওদিক হয়েছে তাহলেই তৎক্ষণাৎ আমরা তেড়ে বসি, তৎক্ষণাৎ আমরা রেগে যাই। তার মানে ক্রোধটাকে কিন্তু আমি নিজের অধীনে এখনো আনতে শিখিনি, আনতে পারিনি। তার মানে আমার তার প্রতি ভালোবাসাটা এখনও কিন্তু সেরকম মজবুত হয়ে উঠতে পারেনি। ভালোবাসা আছে, কিন্তু যে একটা অগাধ যে একটা টান, সেই টান কিন্তু এখনও হয়ে উঠতে পারেনি। আমি তাতে এখনও নিজেকে কিন্তু কমপ্লিটলি সারেন্ডার করে উঠতে পারিনি, এখন আমি করতে পারিনি। তার কারণ না হলে সেরকমটা দেখা যেত না। এই যে আমরা বলি না যে ঠাকুর এই রকম হতে বলেছেন, কিন্তু এই রকম হয়ে ওঠা তো কঠিন, এটা কিভাবে সম্ভব, তাই না? একবার শ্রী শ্রী ঠাকুরের কাছে জ্ঞানদা একটা কথা বলেন, ঠিক এইরকম একটা কথা সিমিলার। তিনি বলছেন যে আপনি যেমন হতে বলেন তেমন হওয়া তো কঠিন। তখন শ্রী শ্রী ঠাকুর বলছেন, তুমি যদি দাস হও তবে কঠিন কিছু না, তুমি যদি দাস হও তবে কঠিন কিছু না। দাস মানে দান, অর্থাৎ তুমি নিজেকে দান করে দেবে তার কাছে। ফলে কি হয় না, ঠাকুর বলছেন ফলে তার চলা বলা চরিত্র ও নির্দেশকে নিজের করে নেবে আপন আগ্রহে। এই যে তখন এই আগ্রহটা, ঠাকুর বলছেন সেই আপন আগ্রহে তখন এগুলি হতে থাকবে। তাই এই যে এই দাস, দেখবেন একটা কথা আমরা প্রায় হয়তো শুনে থাকি, এমনকি এই কথাটার একটা গুরুত্বও কিন্তু আছে। তা হচ্ছিল এই যে দাস কথাটা যে শ্রী ঠাকুর এখানে বললেন, এই প্রসঙ্গেই মনে পড়ছে যে জীব নিত্য কৃষ্ণের দাস, যবে ভুলি গেলা মায়া পিশাচী তার গলায় ভিড়িলা। অর্থাৎ শ্রী শ্রী ঠাকুরের কাছে এই বিষয়ে একদিন alochana করা হয়। অর্থাৎ sri sri thakur বলতে পারেন, ঠাকুরের তো একটা কথা তো আছেই, যেটা বাস্তবে দেখাও যায়, গেছেও, যে পূর্ববর্তীকে যে অধিকার করে যে পরবর্তীর আবির্ভাব, তো তারই মধ্যে থেকে একটা রূপে যখন তিনি ধরাবতীর্ণ হয়েছিলেন, সেই অবস্থায় তার বলা এই একটা কথা ছিল। তিনি তখন যে রূপে এসেছিলেন, তখন যতটুকু প্রয়োজন বোধ করেছিলেন তিনি কিন্তু ততটুকুই দিয়েছিলেন, ততটুকুই তিনি বলেছিলেন, তাই না? তাই এই যে কথাটি, এই জীব নিত্য কৃষ্ণের দাস যবে ভুলি গেলা, অর্থাৎ শ্রী শ্রী ঠাকুর একদিন এই প্রসঙ্গে একটা জায়গায় বলছেন যে জীব হচ্ছে হলো নিত্য কৃষ্ণের দাস, ও কৃষ্ণেরই দাস, কৃষ্ণ কিন্তু ওর দাস কখনো না। সেই জীব হচ্ছে হলো কি না নিত্য কৃষ্ণের দাস। কিন্তু এই জিনিসটা যেদিন সে ভুলে যাবে তখন কি হবে না, মায়া পিশাচী তার গলায় ভিড়িলা। তাই এই যে দাস, তাই দাস মানেই হচ্ছে হলো দান, অর্থাৎ আমি নিজেকে দান করেছি তার কাছে, আমার সব কিছু তার জন্য। তাই আমার চলাও হবে তিনি যেমনটা বলেছেন, আমি কথাও বলছি কেমন না তিনি যেমনটা চেয়েছেন, আমার চরিত্র আমি উন্নত করতে শিখছি তিনি যেমনটা বলেছেন, তিনি যেমনটা চেয়েছেন সেই রকম করে, তাই না? তাই এই যে তিনি যেমনটা হতে বলেছেন তেমনটা হওয়া কঠিন, বাস্তবে মোটেই না। তার কারণ তাহলে তার বলাগুলি কিন্তু ব্যর্থ হয়ে যাবে। নাহলে তিনি বলেছেনই কার জন্য? তিনি কি আলাদা কারোর জন্য বলেছেন? তা তো না। তিনি আমাদের চিন্তা ভাবনাটা কেমন হওয়া দরকার দেখেন শ্রী ঠাকুর কীভাবে বলছেন, এই জায়গাতেই হচ্ছিল গণ্ডগোল। অর্থাৎ আমি ঠাকুরের একটা জিনিস পড়ছি, আমি ঠাকুরের একটা জিনিস শুনছি, আমি ভাবছি ও ঠাকুর তো এটা সবাইকেই করতে বলেছেন, এক্ষেত্রে কি হয়, সে কথার প্রতি গুরুত্বটা কমে যায়। যখন আমি এইরকম ভাববো যে ঠাকুর এটা বললেন, ঠাকুর তো তাহলে এটা আমাকে বললেন, এখন আমি যে শুনলাম তার মানে এটা তো আমায় করতেই হবে, এতে কি হয়, নিজের করার প্রতি আগ্রহটা আরও বেশি করে বাড়ে স্বাভাবিকভাবেই। তার কারণ কি? তার কারণ যখন দেখবেন স্কুলে ছোটোবেলায় এইসব জিনিস একটু বেশি করেই অনুভব করা যায়। দেখবেন যদি একটু লক্ষ্য করেন, ছোটোবেলায় যখন আমরা স্কুলে যাই তখন হয়তো সবাইকেই, অর্থাৎ প্রত্যেকটা ছাত্রছাত্রীকেই শিক্ষকরা কি করেন না, প্রত্যেককেই কিন্তু তারা পড়ান, প্রত্যেককেই তারা কিন্তু ভালোবাসেন। কিন্তু এবারে এটা কি, এটা তো হচ্ছিল স্কুল, এতগুলো স্টুডেন্ট, তিনি কতজনকে মনে রাখতে পারবেন? কিন্তু এমন কিছু কিছু স্টুডেন্ট থাকে যারা নিজের আগ্রহে নিজের থেকে স্যার ম্যামের কাছে যায়, শিক্ষক শিক্ষিকার কাছে যায়, কোনো প্রশ্ন থাকলে গিয়ে সেগুলি বলে, কোনো ডাউট থাকলে সেগুলি গিয়ে ক্লিয়ার করে। এতে কি হয়, স্যার ম্যামের স্বাভাবিকভাবেই তার চেহারাটা কিন্তু আরও বেশি করে মনে থাকে, এমনকি সেক্ষেত্রে একটা ভালোবাসা আরও বাড়ে। তাহলে শিক্ষক শিক্ষিকার এখানে কাজটা বেশি দেখা গেল নাকি ছাত্রছাত্রীর কাজটা বেশি দেখা গেল বলতে, অর্থাৎ কোন কারণের জন্য এটা ঘটলো না, যখন সেই ছাত্র বা সেই ছাত্রীটা নিজের আগ্রহ থেকে গেল শিক্ষকের কাছে, তাই না? ঠিক একই রকমভাবে তিনি তো প্রতি প্রত্যেককেই এ কথা বলছেন, কিন্তু আমি যখন সেটা পালন করব কি ভেবে না, তিনি আমায় বলছেন, আমার পরম পিতা আমায় বলছেন, তাই আমাকে এটা করতেই হবে। দিলে দেখবেন করার প্রতি কেমন জোর বাড়ে। যখন বাবা বা মা যখন কোনো কিছু করতে বলেন তখন ঠিক যেমনটা একটা ভাব জাগে, যেমন একটা আগ্রহ জাগে, ঠিক সেই রকমটাই ঠাকুর বলছেন, পরমপিতাকেও যদি তুমি সেরকম ভালোবাসতে পারো, যদি ভালোবাসতে শিখেছো, এই অনুভূতি তোমাকে পরিবর্তন করে দেবে। তোমার মধ্যে এমন চেঞ্জেস দেখা যাবে যা হয়তো তুমি নিজেও কোনোদিন কল্পনা করতে পারবে না। তিনি এমনটাই করা করিয়ে নেন। তার সন্তান হচ্ছিল তার কাছে সব কিছু, তিনি তাই তার সন্তানকে ফেলে দিতে পারেন না।
কিন্তু এই যে আমাদের এই চিন্তাভাবনাগুলি, এই চিন্তাভাবনাগুলি কী করে না আমাকে জীবন বৃদ্ধির পথে আটকায়। দেখবেন আমরা কিছু কিছু ক্ষেত্রে আবার এরকমও ভাবি যে ভক্তি ভক্তি আবার আমার মধ্যে আছে নাকি, ভক্তি আমার মধ্যে নেই।
আমরা এই যে আলোচনাগুলো শুনছি বা দেখছি, একটা জিনিস লক্ষ্য রাখা দরকার, আমরা কি প্রত্যেকদিন এই ভিডিওগুলো পাই এই swasti tirtha থেকে বা চ্যানেল থেকে? দেখবেন আপনারা হয়তো অনেকে এমন আছেন যারা ইউটিউব খোলার পরে এরকম স্ক্রল করেন, দিলে আপনারা দেখতে পান। কিন্তু আপনাদের যদি ডেলি তার কথা শুনতে হয়, প্রত্যেকদিন যদি শুনতে হয় পরমপিতার কথা বা বিভিন্ন ঘটনা বা দর্শনের উপর alochana, তাহলে আপনাকে তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, যেটা অনেকে আমি দেখতে পাই হয়তো করতে জানেন না, বিশেষ করে যারা একটু বয়স্ক আছেন বা যারা মানে এতটা এক্সপার্ট নন মোবাইলের ক্ষেত্রে, তাদের কাছে আমি বলছি আপনারা যদি না পারেন তাহলে বাড়িতে যারা ছোটরা আছে তারা এইসবে একদম পুরো মাহির, এক্সপার্ট, হাতের খেলা তাদের কাছে, তাদেরকে বলবেন তারা করে দেবে। বলবেন সাবস্ক্রাইব করে পাশের যে একটা বেল আইকন আসবে ওটা প্রেস করে অল করে রাখতে। দিলে কি হবে, আমি যে ভিডিওগুলো আপলোড করব, আপলোড করা মাত্রই আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। নেট যদি অন থাকে তাহলে নোটিফিকেশন চলে যাবে যে ভিডিও আপলোড হয়ে গেছে। তখন আপনারা সেখানেই ডাইরেক্ট প্রেস করে ইউটিউবে ঢুকে দেখতে পারবেন। তখন আপনাদের ইউটিউব খুলে আর খুঁজতে হবে না, তাই না? তাই আপনারা যাতে প্রতিদিন শুনতে পান, তাই আপনারা এটা অতি অবশ্যই করে রাখবেন।
একবার ঠাকুরের কাছে এক দাদা তিনি ঠিক এইরকম একটা কথা বলেন, তখন ঠাকুর তাকে বারণ করেন বলতে। ঠাকুর বলছেন এইরকমটা মনে আর ভুলেও বলো না, তার কারণ না হলে এই বলতে বলতে কি হবে না, সেই কথাগুলি যদি তোমার চরিত্রে ঢুকে যায় তাহলে যা যতটুকুও আছে তাও একেবারে যাবে। তাই তোমার যতটুকু আছে তার উপরে দাঁড়িয়ে থেকে আরও সেটাকে বাড়িয়ে তোলার চেষ্টা করো। আমার ভক্তি নেই, আমার বিশ্বাস নেই, আমার ভাব নেই, এসব কোনো কিছু দেখতে যেও না। ঠাকুর তাই বারবার বলছেন তোমার দেখার জিনিস হচ্ছিল যে তুমি কথাটাকে ভালোবাসছো, কথাটাকে ভালোবাসতে পেরেছো। ঠাকুর এমনি এমনি ভালোবাসার উপরে এত জোর দেননি, কিন্তু আমরা এই রকমই চিন্তা করে করে কি করি না, নিজের জীবনটাকে নিজেই জটিল বানাই, পরে আবার নিজেই বসে বসে তখন বলি জীবন এত কঠিন, জীবন এত জটিল, বাস্তবে কিছুই না। ঠাকুর বলছেন যেমন নিজের হাতে গিঁটটা বেঁধেছ, নিজের হাতেরই ক্ষমতা আছে সেই গিঁটটাকে খোলার, শুধু কায়দাটা জানতে হয়, কৌশলটা জেনে নিতে হয়। একবার ঠিক এইরকমই এই যে তার বলা কথা, তিনি এইরকমটা বলেছেন, এইরকমটা হয়ে ওঠা তো কঠিন। দেখবেন আমরা আরও একরকমভাবে ভাবি যে ভগবান যেভাবে চলেন মানুষের কি সেভাবে চলার সাধ্য আছে? তখন এই যে চিন্তাটা যখন আসবে আমার মনে, তার মানে বুঝতে হবে যে আমি কিন্তু তাকে অনুসরণ করতে এখনো পর্যন্ত শিখিনি। তার কারণ একবার ঠাকুরের কাছে এই কথাটা এক দাদা বলেছিলেন, তখন শ্রী শ্রী ঠাকুর বলছেন যে চৈতন্য চরিতামৃতে আছে, আমারে ঈশ্বর ভাবে আপনারে হীন, তার প্রেমে কভু আমি না হই অধীন। এটা আমরা সবাই শুনেছি, প্রায় আমরা এই কথাটা সবাই জানি যে চৈতন্য চরিতামৃতে যে এই কথাটা যে আছে, কিন্তু এই কথাটা যে আছে, কথাটা আমি কতটা নিজের জীবনে সেটা কাজে লাগাতে পেরেছি। অর্থাৎ এই যে আমারে ঈশ্বর ভাবে আপনারে হীন, তার প্রেমে কভু আমি না হই অধীন, এই যে কথাটা, এই কথাটাকে আমি কতটা আমার জীবনে প্রয়োগ করতে পেরেছি। আমি এরকমটা করে বসিনি তো যে সত্যিকারে, অর্থাৎ আমি তাকে এমনভাবেই বলছি, আমি তাকে এমন ভাব নিয়ে সাজাচ্ছি, আর এদিকে আমি নিজেকেই হীন বলে প্রকাশ করছি। তার মানে বুঝতে হবে আমার প্রেম এখনও কিন্তু জাগেনি। এমনকি সেই প্রেমে ঈশ্বরও কখনো কিন্তু অধীন হন না, ভগবানও কিন্তু সেই প্রেমে আসতে পারেন না। দেখবেন একটা কথা বলা হয় না যে যখন এক ভক্ত তার ভগবানকে যখন প্রেমে, ভালোবাসায়, আকুল আগ্রহে যখন ডাকতে শেখে, যখন মন প্রাণ দিয়ে যখন তাতেই লেগে থাকে, সেক্ষেত্রে ভগবানই তার চলায়, তার বলায় এতটাই মুগ্ধ হন, এতটাই বলতে পারেন সেইভাবে ভাবান্বিত হন, যার ফলে তিনিই বাধ্য হয়ে যান যে ভক্তের কাছে এসে সেরকমভাবে যে ধরা দিতে। দেখবেন এইরকম কিছু কিছু কথা গল্পর মতন হলেও দেখবেন আমরা শুনে থাকি, শুনে হয়তো একটু মনে হবে এগুলো গল্পের মতন বলা, কিন্তু এর একটা কোথাও না কোথাও কিন্তু বাস্তব প্রয়োগ আছেই, কোথাও না কোথাও একটা বাস্তব প্রয়োগ আছে। তার কারণ শ্রী শ্রী ঠাকুর একদিন বলছেন যে পরমপিতা হচ্ছেন আমাদের, আমরা যেমন বাবা মা যেমন আমরা তাকে ভালোবাসি, আর তিনিও যেমন আমাদের ভালোবাসেন, পরমপিতাও তাই। তাই তার সন্তান যখন তাকে ডাক দিচ্ছে, তার সন্তান যখন তাকে আস্তে আস্তে সেই প্রেমে আপন করে তুলতে শিখছে, সেক্ষেত্রে তিনিও বাধ্য হয়ে পড়েন সেই ভালোবাসার ডাকে সাড়া দিতে। বহু কথা আছে, কিন্তু যতই আমরা শুনি ততই দেখবেন মনে হয় যেন আরও এরকম কথা শোনার, তাই না? তার কারণ এগুলি হচ্ছে সব এক একটা জীবনের যে বলতে পারেন উপাদান আমরা বলি না, ওই উপাদানের মতনই না কিছু এগুলো কাজ করে, এই উপাদানের মতোই এগুলো কাজ করে, যেখানে জীবনটা আরও এগিয়ে যেতে সাহায্য করে এই জিনিসগুলি, এই কথাগুলি। আর এই কথাগুলি যখন কর্মে ফুটে উঠবে, যখন চরিত্রগত হবে, তখন তো তার প্রভাব এর চাইতে আরও আরও গুণ বেড়ে যায়, সেক্ষেত্রে আরও বহু গুণ বেড়ে যায়। এই কারণেই ঠাকুর বারবার বলতেন যে আমার কথাগুলি, দেখবেন কিছু কিছু জায়গায় হয়তো এই কথাটা আপনারা পেতেও পারেন, ঠাকুর সেখানে বলছেন যে আমার কথাগুলি যদি তোমার কথা ও চিন্তারই খোরাক মাত্র হয়, তার মানে কি ঠাকুর বলতে চাইছেন যে তার কথাগুলিকে যদি আমি সেই কথার চিন্তারই খোরাক মাত্র করে যদি রাখি, তাহলে সেক্ষেত্রে কি হবে না, সেগুলি ওই করার মাধ্যমে যদি আমি না ফুটিয়ে তোলার চেষ্টা করি, তাহলে পাওয়াটা কিন্তু তমসাচ্ছন্নই রয়ে যাবে, এটা অতি নিশ্চিত। সেটাই ঠাকুর একটা জায়গায় লিখছেন যে আমার কথাগুলি যদি তোমার শুধু কথা ও চিন্তারই খোরাক মাত্র হয়, করার বা আচরণের ভেতর দিয়ে সেগুলিকে যদি বাস্তবেই ফুটিয়ে তুলতে না পারো, তবে পাওয়া যে তোমার তমসাচ্ছন্নই রয়ে যাবে তা কিন্তু অতি নিশ্চয়। তাই এই যে কথা, এই কথার মানে কি? তার মানে আমি তাকে ধরে যাই শুনছি না কেন, যাই আমি বুঝছি না কেন, আমার করাটাকে কিন্তু আমায় বাড়িয়ে তুলতেই হবে। দেখবেন তো ঠাকুর একটা জায়গায় কি লিখছেন যে বলাই বেশি কাজে কম, সে হচ্ছে হলো তৃতীয় শ্রেণীর কর্মী। যে যেমন বলে ঠিক তেমনটা করে, সে হচ্ছিল দ্বিতীয় শ্রেণীর কর্মী। দেখবেন একটা বলা আছে একটা জায়গায় ঠাকুরের সত্যানুসরণেই। আর যে বলায় কম কাজে বেশি, সে প্রথম শ্রেণীর কর্মী।
এবারে আমরা ভাববো ঠাকুর ফার্স্ট সেকেন্ড থার্ড এরকম কেন করলেন? না, তার কারণ থার্ড পর্যন্ত চলতে পারে, কিন্তু ঠাকুর বলছেন তার নিচেও যে হয় সেটা মানে না দেখলে বোঝাও যাবে না। ঠিক কেমনটা না, যার বলতেও আলস্য করতেও আলস্য, সে হচ্ছিল, ঠাকুর কি বলছেন না, যার বলতেও আলস্য করতেও আলস্য সে হচ্ছিল অধম। তাই কিছু না কিছু কিন্তু আমার মধ্যে আমায় ফুটিয়ে তুলতেই হবে। সে একটা জিনিস থাকলেও অন্ততপক্ষে বাকিটা সে একটু সাহায্য করবে, তাই না? আর এই কারণেই ঠাকুর তো এই jaajan উপরে এত জোর দিচ্ছেন। এই যাজনের মাধ্যমে কি হয় না, যে হয়তো তার জীবনটায় সেই স্বাদটা পাচ্ছে না, সে তখন পেতে পারবে। ঠিক যেমন একটা মোমবাতির ক্ষেত্রে, একটা মোমবাতি যখন জ্বলে ওঠে তার ক্ষমতা তখন থাকে সে বাকি দশটা মোমবাতিকেও জ্বালিয়ে দিতে পারবে। ঠিক আমাদের জীবনটা হচ্ছিল তাই। আমি যদি আমার জীবনে সেরকম যদি হয়ে উঠতে পারি, তাহলে এই জীবন দিয়েই কিন্তু বাকি দশটা জীবনকেও কিন্তু সেরকমভাবে উঠিয়ে তোলা সম্ভব। অসম্ভব কিছু না, হয়তো একটু দু চারটে দিন সময় লাগতে পারে, তা বলে কি অসম্ভব? তা তো না। ঠাকুর সেই জায়গাটাই বলছেন, তাই না? আরেকটা যেটা কথা তা হচ্ছিল আগামীকাল হবিষ্যান্ন, আমরা প্রত্যেকেই জানি। আর এই হবিষ্যান্নের দিন যে বলতে পারেন খাবারটা আমরা গ্রহণ করে থাকি, সেই হবিষ্যান্ন ব্রতর দিন বলা হয়, দেখবেন যেমনভাবে খাবার কথা কিছুদিন আগেই একটা alochana আমরা শুনেছি যে কি কি জিনিস নিয়ে সেদিন যে রান্না করা দরকার। আর পারলে যে সময়টা বলা হয়েছে সেই সময়ের মধ্যেই যেন আমরা খাদ্যটা গ্রহণ করি, সেই হবিষ্যান্নর যে খাবারটা যেন আমরা সেই সময়, যে সময়টা আপনারা দেখেছেন অর্থাৎ আগামীকাল, তার মধ্যেই যেন চেষ্টা করি, প্রাণপণে যেন চেষ্টা করি হবিষ্যান্ন যে খাবারটা তা যেন আমরা গ্রহণ করতে পারি। আমি যতটা পেরেছি অ্যাপ্রক্সিমেটলি একটা সেই সময়টা দেওয়ার চেষ্টা করছি, অর্থাৎ যে সময়টা বলা আছে সেটা যদি আমরা ঘড়ির কাঁটা যদি দেখতে যাই তার একটা কাছাকাছি সময় একটা আমি করার চেষ্টা করেছি, যেটা আপনারা আগেও হয়তো কিছু কিছু ক্ষেত্রে দেখেছেন, যেসব মাসে যেমনভাবে পড়ে থাকে এই মাসে ঠিক যেমনটা পড়েছে আমি সেটা আপনাদের বলে দিলাম।
আমাদের একটা নতুন চ্যানেল খোলা হয়েছে যার নাম হচ্ছিল Swasti Pure Veg. অনেকেই অবগত আছেন বা অনেকে হয়তো জানেন না, যারা যারা নতুন নতুন দেখছেন, তাই জন্য আমি বলছি। সেখানে সম্পূর্ণ নিরামিষ খাদ্য খাদ্যাদি আপলোড করা হয়। এই ইউটিউবে চ্যানেল আছে, দেখবেন Swasti Pure Veg.
এমনকি ডেসক্রিপশনে আমি তার লিঙ্কও দিয়ে রেখেছি সেই চ্যানেলে, আপনারা অতি অবশ্যই গিয়ে চ্যানেলটিকে একবার দেখবেন। আশা করি আপনাদের দারুণ লাগবে, তার কারণ সম্পূর্ণ ঘরোয়াভাবে রান্নাগুলো পোস্ট করা আছে, তাও আবার নিরামিষের উপর, এমনকি পেঁয়াজ রসুন ছাড়া, অর্থাৎ no onion no garlic, pure veg. আপনাদের ভালো লাগবে, তাই আপনারা অতি অবশ্যই গিয়ে দেখবেন এবং যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন।
তো যাই হোক, আজকের এই ভিডিওটা এবার আমি এখানেই শেষ করব। শেষ করার আগে আপনাদের কাছে একটি কথাই বলবো, যদি আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন, সবার ভিতর শেয়ার করে দেবেন, কেমন লাগলো নিচে একটি কমেন্টে লিখে জানাবেন। আর যদি চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে অল করে রাখতে একেবারেই ভুলবেন না, আরও এরকম বিভিন্ন নতুন এবং ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পাওয়ার জন্য। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।